তো হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এটাই হচ্ছে Balaji Sound দেনুর মন্তেশ্বর, নতুন সোলো রেডি হচ্ছে। সামনে রবিবার চেকিং আছে, সবাই চলে আসবে। তো Balaji Sound নতুন সোলো মার্কেটে চলে এলো। তো ডিজাইনটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এইরকম হবে পেছনে সানমাইকারটা, দেখে নাও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার আর কমেন্ট করে দেবে, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। Balaji Sound দিনুর মন্তেশ্বর নতুন সোলো আবার নতুন রূপে চলে এলো মার্কেটে। তো সামনে রবিবার চেকিং আছে, সবাই চলে যাবে। দাদা ভিডিওটা পাঠিয়েছে, তাই ছেড়ে দিলাম। তো চোং লেখা কমপ্লিট। মালটা কটা কি হাজার দিয়ে বাজবে, কি মেশিন দিয়ে বাজবে, সব কিছু সিক্রেট রইলো। তো চেকিংয়ের সময় দেখতে পাবে, চেকিং ভিডিও আসবে। তো চলো, তো বন্ধুরা আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটি হচ্ছে মা তারা ভাস্কর ক্যাবিনেটের হাতে তৈরি Samrat Sound. ঠিকানা হচ্ছে হরিপাল জামাইপাটি। বন্ধুরা নতুন সোলো নতুন রূপে মার্কেটে চলে এলো। তো সানমাইকারের পেছনের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি তোমাদের ঘরে স্ক্রিনের মধ্যে। তো এটি তৈরি হয়েছে মা তারা ভাস্কর ক্যাবিনেট সেন্টার। তো আমি নাম্বার দিয়ে দিলাম। এখানে যত্ন সহকারে ক্যাবিনেট তৈরি হয়, ক্যাবিনেট থেকে শুরু করে স্টেবিলাইজার সব কিছুই তৈরি করা হয়। তো কন্ট্যাক্ট করে নেবে দাদার সঙ্গে, ভাস্করদার সঙ্গে। দেখতেই পাচ্ছ এটি একটা নতুন সোলো মা তারা ক্যাবিনেট ভাস্কর ক্যাবিনেটের হাতে তৈরি Samrat Sound হরিপাল জামাইপাটি সেট এটা। তো বন্ধুরা এইরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য RockPartho2.0 YouTube চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবে। সামনে খুব বড় বড় পজিশান আসছে, সব ভিডিও আসবে এবং আপডেট ফাপডেট সবই আসবে। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। দেখতেই পাচ্ছ Samrat Sound নতুন সোলো নতুন রূপে মার্কেটে চলে এলো। তো চেকিং ভিডিও সব কিছু ভিডিও আমার চ্যানেলে আসবে। কটা কি হাজার দিয়ে বাজবে কত সব কিছু বলে দেবো নেক্সট ভিডিওতে। সবাই পাশে থাকবে, যেমন সাপোর্ট করছে সামনেভাবে সাপোর্ট করো, আর বেশি বেশি করে লাইক শেয়ার আর কমেন্ট করে দাও, যাতে আমি এগোতে পারি। নেক্সট ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততদিন সবাই ভালো থাকবে। চলো।